গুড মর্নিং, কেমন আছো সবাই? সরকার বাড়ি হইচইতে তোমাদের স্বাগত জানাই। আজকে সানডে, বাড়িতে কেউ নেই, আমরা মা মেয়ে দুজনে আছি। তাই মনের মতো করে মা আজকে ব্রেকফাস্ট করবে আর আমি রান্না বান্নাগুলো করব। সারা দিনের রুটিন তোমাদের সাথে শেয়ার করব। কোনো তাড়াহুড়ো নেই, কিছু নেই, নিজেদের মতন করে বানাবো, নিজেদের মতন করে খাবো। দেখো 11টা বেজে গেছে, জাস্ট আমরা ঘরের সমস্ত কাজকর্ম সেরেছি আর চাটা খাওয়া হয়েছে। এখন মামকে বললাম, কারণ ওর একটু প্র্যাকটিসের দরকার, আজকে সানডে যেহেতু ওর অফিস ছুটি, যে তোমার আমার জন্য ব্রেকফাস্ট বানাও। কি ব্রেকফাস্ট সেটাও বলে দিয়েছি। চিজ অমলেট হবে, তার জন্য চিজ নিয়েছে। 4টে ডিম নিলে ভালো হতো, কিন্তু আমরা একটু হেলথ কনসিয়াস আছি তো, তাই জন্য আমরা 3টে নিয়ে দুজনে দুটো দুটো করে, এই না মানে 1.5 করে হবে, সেইভাবে করবে। আর তার সাথে একটু কিছু মিক্স হার্বস রয়েছে এখানে, সেই স্পাইসেসগুলো দেবে ওর মধ্যে। আর চিজ তো অবশ্যই দেবে, যা হয় হবে, কিন্তু মনের মতো করে চিজ অমলেট আর ব্রেড টোস্ট খাবো। আমি একটু হাই করে দাও। হ্যাঁ, ও একটু আগে ঘুম থেকে উঠেছে তো, এখনো ঘুমটা চোখের থেকে কাটেনি। যাই হোক, এখন যাচ্ছে, তোমাদের দেখো ব্রেকফাস্টটা। চলছে অমলেটের প্রস্তুতি। অলরেডি 3টে ডিম মানে এখানে ফাটানো হয়ে গেছে। দেখো 3টে ডিম এখানে ফাটানো হয়ে গেছে। এবার অনিয়ন দাও, বেশি করে দাও, পুরোটাই দিয়ে দাও। আর একটু অনিয়নটা আর একটু ঝিরিঝিরি করে কাটার দরকার ছিল, দাও তাড়াতাড়ি দাও। দিচ্ছে দেখো। এটা কি দিচ্ছ?
গার্লিক।
আচ্ছা, একটু গার্লিক দিচ্ছে, অল্প। বাবারই কত পড়ে গেলে গন্ধ বেরিয়ে যাবে বেশি। আচ্ছা, এইবার হ্যাঁ মিক্স আপ দিচ্ছে।
হ্যাঁ,
হ্যাঁ ওইটা একটু দাও, একটু চিলি ফ্লেক্স দাও। গার্লিকটা মনে হয় বেশি পড়ে গেল নাকি? সল্ট দাও, ব্যাস। না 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 না, একটু মানে গ্রিন চিলি দিলে ভালো হতো। আমাদের এখন খিদে পেয়ে গেছে, অনেকটা বেলা হয়ে গেছে বলে আমি বললাম তুমি সরো, ওইগুলো গুছিয়ে দিল। এবার আমি তোমাদের দেখাচ্ছি, আমরা যে তোমরা সবাই এটা করো বাড়িতে, আমিও করছি। কি করে ব্রেড অমলেট একটু টেস্টি করা যায় সেইটাই তোমাদের দেখাচ্ছি। দেখো অমলেটটা বানিয়ে নেব, তারপরে ব্রেডটা টোস্ট করব। এটা হচ্ছে চিজ অমলেট।
পেঁয়াজটা আর তোমার এই যে গ্রিন চিলিটা, এটা একদম ঝিরিঝিরি করে দিলেই কিন্তু খেতে ভালো হয়। দেখো আমরা দুজনেই কিন্তু মানে এগ লাভার। এবার কে কতটা বেশি নিচ্ছি কি কম নিচ্ছি জানি না, তবে একটা ওর একটা আমার। ও ছোট মানুষ, ওকেই বেশি দেবো। এই দেখো একটুখানি কোথায় গেল মাম, ওটা কোথায় রেখেছো? এবার কি করবো, এইটা এর মধ্যে যতটা পারবে, যত দেবে ততই তো টেস্টি হবে না। বড় যদি গ্রেটারটা নিতাম বাবা পুড়ে যাবে, বড় গ্রেটারটা নিলে ভালো হতো। আর এটাকে তোমরা যখন করবে আগে থেকে একদম রেডি করে রাখবে, ঠিক আছে? তবে এটার মধ্যে আরেকটু ঘি দিলে ভালো লাগবে। আচ্ছা দেখো অ্যাট লাস্ট আমাদের চিজ অমলেট আর মানে ব্রেড বাটার আর চিজ অমলেট রেডি হয়ে গেছে। দেখতেই পাচ্ছ তোমরা, প্রচুর পরিমাণে ভেতরে চিজ আছে। দেখো উকি ঝুঁকি মারছে কিন্তু।
যাক, ব্রেকফাস্ট হয়ে গেছে।
অমলেটের ভেতর দিয়ে চিজটা।
এইবার চলো একটু মেকআপের দিকে যাই।
মাম একটা নিয়ে দাঁড়াও,
বাড়ি থাকলে আমরা একটু হালকা মেকআপ টেকআপ করেই থাকি, বিশেষ করে আমি একটু মেকআপ টেকআপ করতে ভালোবাসি, সেটাই তোমাদের দেখাচ্ছি।
হয় না। প্রথমে আমি কি করছি, প্রথমে তো মুখটা তো আমার পরিষ্কার করাই আছে। তারপর দেখো এই যে প্লামের যে তোমার টোনারটা আছে, ওটা আমি একটু মুখে স্প্রে করে নিচ্ছি।
আমরা দুজনে শাশুড়ি বৌমা সারাদিন একসাথে কিভাবে ছুটির দিনটা স্পেন্ড করছি তোমাদের সাথে শেয়ার করছি।
দিয়ে এবার একটু ড্যাব ড্যাব করে নেবো, মানে দেখবে যেন চোখের মধ্যে না লাগে।
আর তোমরাও তোমাদের সারাদিন ছুটির দিন কিভাবে কাটাও কমেন্টে জানিও। আর যারা এখনও অবধি আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করনি, প্লিজ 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 আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও।
করে
আর ওপরে যে বেল আইকনটা আছে ওটাকে প্রেস করে দিলে নতুন নতুন ভিডিও তোমাদের কাছে নোটিফিকেশানটা আগে চলে যাবে।
একটু সকালে
আর যদি ভিডিওটা আমার ভালো লাগে অবশ্যই লাইক করো, শেয়ার করো আর কমেন্ট করতে কিন্তু ভুলো না।
এইটা আমার খুব ভালো লাগে, এই নিউট্রোজেনার যে তোমার ইয়ে কি আছে এটা সানস্ক্রিন লোশন যেটা আছে, আমরা যেহেতু মানে গ্যাসের ওখানে যে রান্না বান্না করি একটা তারও একটা হিট তো থাকে, সেই জন্য এটা যদি একটু তোমরা সবাই একটু মানে যে যেটা ইউজ করো একটু হালকা করে যদি সানস্ক্রিন মেখে নাও তাহলে কিন্তু একটা প্রোটেকশন হয়। তা আমিও সেই জন্য একটু করে নিচ্ছি, হয়তো রোজ সম্ভব হয় না এটা কখনোই, কিন্তু আজকে যেহেতু টাইম আছে তাই তোমাদের সাথেও একটু শেয়ার করছি। দেখো একদম ঘরোয়া লাইট মেকআপ, কিন্তু মেকআপ বেশ কিছু আছে হালকা, মানে সান প্রোটেকশনও হয় আর সানের যে এটা প্রোটেকশনও হয়, আবার একটু মানে গ্লো করে। তাই জন্য অন্যান্য সানস্ক্রিন থেকে নিউট্রোজেনা সানস্ক্রিনটা কিন্তু আমার মনে হয় অনেকটাই বেটার। আর এর সাথে তুমি এই যে ল্যাকমের যে সিসি ক্রিমটা রয়েছে, এটা তো আমরা কোথাও যাওয়ার সময় হালকা করে একটু লাগিয়ে নিতেই হয়। যেহেতু আমি মুখের মধ্যে আগে সানস্ক্রিন লাগিয়ে নিয়েছি তাই জন্য আমার এর সাথে আর কোনো ক্রিম মানে অ্যাড করতে হবে না। আমি জাস্ট এটাই একটু এটার উপরে দিয়ে দেখো হালকা করে একটু ড্যাব ড্যাব করে তোমরা চারিদিকে মুখে স্প্রে করে মানে স্প্রেড করে দেবে। এই যে এখানে দেখো একটু আমাদের একটা এইজের সাথে সাথে কিছুটা পাপনেসটাও বেড়ে যায়, সেখানে যদি তোমরা একটুখানি এরকম মেকআপ বেস কিছু দিয়ে দাও তাহলে কিন্তু সেই জিনিসটা অনেকটা লাইট হয়ে যায়।
আজকে আমি আরও একটা মজার জিনিস করেছি, আমাদের মামকে দিয়ে জোর করে মানে দু লাইন গান গাইয়েছি, যেটা ও একদম চাইছিল না, আর সেটা আবার আমি মানে রেকর্ডও করেছি, তোমাদেরও শোনাবো।
মেখে দিয়ে দিলাম। কিছুই না, মেকআপ করলে দেখবে হালকা মেকআপ করো আর যাই করো সাজগোজ করলে কিন্তু মনটা সত্যি ভালো থাকে। যখনই তোমাদের মনটা খারাপ খারাপ মনে হবে আয়নার সামনে দাঁড়িয়ে একটু সেজে নেবে, দেখবে মন খুব ভালো লাগে। জানি না তোমরা কারা কারা সাজতে ভালোবাসো, আমি কিন্তু খুবই সাজতে ভালোবাসি। এই তো মোটামুটি হয়ে গেল। এবার একটু এই যে তোমার এটা হচ্ছে সুগারের যে টিন্ট যে ইয়েটা রয়েছে, পাউডারটা রয়েছে, ওটা হালকা করে একটু দিয়ে দিলাম। এটা তুমি ঘরেই থাকো আর একটু সামনে কোথাও বেরোলে এরকম হালকা মেকআপ করে গেলে তোমার তাড়াতাড়িও হয়ে যাবে আর কোনো অসুবিধাও হবে না। এইটা তো করলেই আর কিচ্ছু না, শুধু একটু যদি লাইনার পরো পরবে, আর যদি লাইনার না পরো একটু আইব্রোটাকে ঠিক করে নেবে, তাহলেই কিন্তু আর তোমার মেকআপের আর কোনো অসুবিধা হবে না। আর ঠোঁটে একটুখানি, দাঁড়াও আগে আইব্রোটা আমি ঠিক করে নিই, আইব্রোটা ঠিক করে নিলাম। আর আমি দেখো এটা হচ্ছে তোমার ডট অ্যান্ড কির যে মানে লিপ গ্লস ঠোঁটের, খুব ভালো এটা, মানে লিপের যে প্রোটেকশনটাও হয় আবার গ্লো করে দেখো। এবার তুমি লাইনার বাড়ি থাকলে কোনো পরার দরকার নেই, বাইরে গেলে তোমাকে একটু লাইনারটা পরতে হবে।
আজকে আমিও মানে দু লাইন গান গেয়েছি, তবে আমার গানটা কিন্তু এতটা ডাউন হয় না, কি জানি ওই মামের জন্য মানে ওর টেনশন দেখে আমিও মনে হয় টেনশন, আমার গানটাও আজকে ভালো হয়নি।
আর তুমি যেরকমভাবে হেয়ারটা করো, এই পাক করেই করো এমনিই করো, করে নিলে মোটামুটি
তবে তোমাদের কিন্তু কমেন্টে জানাতে হবে যে আমাদের গানটা কেমন লেগেছে।
মেকআপ কমপ্লিট। দেখো মেকআপ কমপ্লিট।
एक प्यार का नगमा है, मौजों की रवानी है, जिंदगी और कुछ भी नहीं, तेरी मेरी कहानी है। एक प्यार का नगमा है, मौजों की रवानी है, जिंदगी और कुछ भी नहीं, तेरी मेरी कहानी है, एक प्यार का नगमा है। ला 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 ला। खो कर खोना है, कुछ खो कर पाना है, जीवन का मतलब तो आना और जाना है। दो पल के जीवन से एक उम्र चुरानी है।
এইবার মামের পালা। দেখো বেচারার মুখটা কিরকম পাংশুবর্ণ হয়ে গেছে, দেখেছো?
আছো তুমি আমার গানের পারে, আমার সুরগুলি পায় চরণ, আমি পাইনি তোমারে, দাঁড়িয়ে আছো তুমি আমার গানের পারে।
অবশেষে লাঞ্চ তৈরি হয়ে গেছে। প্রথমেই দেখাচ্ছি, দেখো আজকে সানডে হলেও আমি আর মাম যেহেতু খাবো, মাও এসে খাবে, মা একটু বাড়িতে গেছে, সেই জন্য প্লেন রাইস করেছি। আর তার মধ্যে উচ্ছে সেদ্ধ, আলু সেদ্ধ দেয়া আছে। ওটা এই যে ঘিটা দেখছো, আমরা রানাঘাট থেকে এনে এই ছোটো শিশিরে করে ঢেলে নিচ্ছি। দারুণ ঘি, মানে প্রথমবার যেটা এনেছিল বাপি সেটা খুবই যেমন গন্ধ তেমন টেস্ট, বাট দ্বিতীয়বার যখন গেছিলাম সে অন্য দোকান থেকে এনেছে, সেটা অত ভালো না। তা এটা হচ্ছে প্রথমবারের ঘি। তাই এই উচ্ছে আলু সেদ্ধটা ঘি দিয়ে মাখবো। আর এখানে আছে চাল কুমড়োর, মানে চাল কুমড়ো পোস্ত দিয়ে ভাজা আর কি, পোস্ত বাটা দিয়ে একটু ময়দা ছড়িয়ে দিয়েছি, পোস্ত কাঁচা লঙ্কা বেটে যে চাল কুমড়ো একটু ভাপিয়ে নিয়ে তারপরে পোস্ত মাখিয়ে, মানে পোস্ত বাটা মাখিয়ে একটু মানে ময়দা বা কর্নফ্লাওয়ার একটু কোটিং করে ভেজেছি। তাহলে এটা চাল কুমড়ো পোস্তর বড়া বলতে পারো। এদিকে আছে হচ্ছে তোমার পুঁই শাক বড় বড় ফ্রিজে বাগদা চিংড়ি ছিল, সেগুলোকে দু পিস করে করে দিয়েছি। পুঁই শাক করেছি চিংড়ি মাছ দিয়ে, মা তবে এমনি ভালোবাসে, মানে চিংড়ি মাছটা আছে লাগে না, একটু সর্ষে বাটা দিয়ে। আমি খাবো বলে একটু চিংড়ি মাছ দিয়েছি, সেটা কালকে করা ছিল কিন্তু আজকেও একটু রয়েছে, হয়ে যাবে। আর এখানে হচ্ছে দেখো এই পাবদা মাছগুলো এত বড় সাইজ যে আমি কড়াইতে মানে ঠিক মতন ভাজতে পারিনি, সব লেজগুলো গুটিয়ে গুটিয়ে আছে। এই যে সব পাবদা মাছ বেগুন দিয়ে কাঁচা লঙ্কা দিয়ে টমেটো দিয়ে ঝোল করেছি। মাছগুলো আলাদা রেখেছি, এখানেও একটা মাছ রয়েছে, কারণ মিমো রাত্রিবেলা এসে, ও তো বাইরে গেছে আজকে, মানে সন্ধ্যের ফ্লাইটে ফিরছে, ও রাত্রে এসে এই ভাত মাছের ঝোলই খাবে, তাই জন্য একটু ধরে ধরে মাছগুলো ভেজেছি, ভেঙে গেলে খাবে না। আর তোমার এখানে আছে ধনেপাতা বাটার চাটনি, কাঁচা আম দিয়ে ধনেপাতা দিয়ে রসুন কাঁচা লঙ্কা দিয়ে চাটনি করেছি, দারুণ হয়েছে টেস্টটা, মানে এটা কালকেই করেছিলাম ধনেপাতার চাটনি।
যাক, অনেক বেলা হয়ে গেছে, এবার দুপুরের লাঞ্চটা সেরে নিতে হবে।
আর আছে আমাদের টক দই। এইটা হচ্ছে আমাদের দুপুরের লাঞ্চ।
তাই ভিডিওটা এখানে শেষ করছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হবে পরের ভিডিওতে।